আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা আমি আসলাম আমার গোডাউনে, কাজী ফার্মসের ফিড আসছে, ফিডগুলো এখন আনলোড করা হবে। এখানে বিশ টন ফিড আছে। এখানে গোডাউনে আনলোড করে এখন আমি আসলাম আমার দোকানে, কিছু প্রয়োজনীয় সামান কিনে নিয়ে আসলাম। আজকে দোকানে রঙের কাজ করা হবে, তাই রঙের ইয়াগুলো নিয়ে আসছি, সামানগুলো নিয়ে আসছি। আর ফার্মের জন্য একটা স্প্রে নিলাম আর খের মারার ওষুধ নিলাম। অনেক জঙ্গল হয়ে আছে তো খামারে, সেজন্য এটি পনেরোশো তিরিশ টাকা রাখছে। আর জঙ্গলের মারার যেই ওষুধগুলো, খের মারার ওষুধ, ওইটা রাখছে চারশো টাকা। আর এখানে যে রঙের সামান ওখানে আসছে উনত্রিশশো টাকা। তো এখন আমি আসলাম নিয়ে এটা আমার জনার্দনপুর খামারে। তো অতিরিক্ত গরম পড়তেছে আজকে, এমনিতে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু অনফিল্ডে মনে হয় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। মুরগিগুলো গতকালকে দুই গাড়ি বিক্রি করার পরে অনেক পাতল হয়েছে, কিন্তু তারপরে এখন মুরগির অবস্থা সিরিয়াস হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছি মুরগিগুলো হা করতেছে, সিরিয়াস অবস্থা। তো আমি এটা ওদেরকে বললাম যে পানি মেরে দাও, পানি স্প্রে করে দাও। তো ওরা আগেও এগুলো ব্যবহার করছে, সেক্ষেত্রে এখান থেকে অন্য খামার একটা নিয়ে যাওয়ার কারণে এখানে ছিল না, তাই এটা নতুন কিনে এনে দিলাম। তো এখন এরা স্প্রে করতেছে, দেখতে পাচ্ছেন মুরগিগুলো অনেক পাতল আছে, কিন্তু মুরগিগুলোর অবস্থা সিরিয়াস, সবগুলো হা হা করে আছে। আজকে দুই দিন বড় মুরগির বাজার একশো পঁয়ত্রিশ টাকা, তার উপর ছোট মুরগি তো বিক্রি করা যাচ্ছে না। ঠিক আছে, তাহলে আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।